তো গুড মর্নিং গাইস, দিদা বাড়ি যাচ্ছে আর দিদার সঙ্গে যাচ্ছে সাগর আজকে। তো কাকিমা যে ডব্বাজি দিয়ে একটা প্রণাম করলো সেটা তুলতে পারলাম না, তো সবাই ছাড়তে যাচ্ছে আমাদেরকে। দিদা আসি আসি, সাবধানে থাকবে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর। হ্যাঁ হেঁটে হেঁটে চলো। ও কাকিমা সব ব্যাগটা একটু এ করে এ করো না, কত সময় লাগে? হ্যাঁ বাবার পিসিমা, দাদুর বোন, আমার দিদা, মানে এতগুলো এক জায়গায় যাচ্ছি সেই সাগর কালীবাজার। তো চলো এখান থেকে হয়ে টোটোতে উঠবো। আর আজকে ওয়েদারটা এত সুন্দর হবে ভাবতে পারিনি, দুদিন আগে যা বর্ষা সে আর বলার নয়। ওই টোটো চলে আসছে আর সুমন আগে আগে যাচ্ছে। সুমন আসতে যাও, কাদা আছে। তো ফাইনালি আমরা টোটোতে উঠলাম। তো আমি ড্রাইভারের সামনে বসছি আর ওই পেছনে সাগর যাত্রী তিনজন। সুমন টাটা। আর প্রথমের দিকে যখন দেখি এত ভিড় ছিল না, তারপর কত মানুষ যাচ্ছে দেখো সাগরে, দু পাঁচজন ছিল। তো চলো সামনে অনেকে এগিয়ে গেছে, সামনে উঠলে তারপর আমরা উঠবো। চলো লঞ্চে গিয়ে দেখা হবে।
তো এটা হচ্ছে মৌসুনি দ্বীপের আরপার খেয়াঘাট। আর এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে, এই ঘড়িতে এগারোটা পঁয়ত্রিশে খেয়া ছাড়লো। তো আমরা এই ঘাট থেকে যাব সাগরদ্বীপ বেনুবন ঘাটে। তো সেখানে এক দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো আজকের ওয়েদারটা খুব পরিষ্কার, খুব ভালোও লাগছে, কিন্তু দুদিন আগে খুব ওয়েদার খুব খারাপ ছিল। তো চলো, তো এই নদীটার নাম হচ্ছে চিনাই নদী। তো এখন বাতাস টাতাস কিছু নেই বলে খুব শান্ত, কিন্তু যখন ঝড় বৃষ্টি থাকে তখন খুব একটু উত্তাল হয়ে যায়। তো এই গাছগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এত গাছগুলো সুন্দর ছিল না। ওই যে দেখতে পাচ্ছ যে নীল নীল সব নেট দিয়ে তৈরি, এটা কাঁকড়া ধরার যন্ত্র। তো এর ভেতরে খাবার থাকে আর কাঁকড়া পড়ে এর ভেতরেই।
ওপর থেকে নিচে চলে এসেছি আর এসে সিট পেয়ে গেছি, তো খুব একটা বেশি ভিড় নেই।
দেখেছো এই ঘাটটা আমাদের কেমন, এখানে কোনো জেঠি নেই। এই নদী পাড় দিয়ে আস্তে আস্তে, হুম নিচে।
নিচে ঢুকে যাবি নাকি? হ্যাঁ হ্যাঁ নিচে। চলো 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 চলো, দাঁড়ান।
তো এখন আমরা নদীর মাঝামাঝি চলে এসেছি, আর টিকিট কাউন্টার চলে এসেছে টিকিট কাটতে। একশো পনেরো টাকা, একশো পাঁচটা, তিনজনে কত? একশো পাঁচ টাকা। একদম সঠিক হিসাব বলে দিয়েছে, শুভ ক্যালকুলেটার ঝাপা ঝাপ বলে দিচ্ছে। পাঁচশো টাকার খুচরো হবে লাস্টের দিকে। টাকা কি দিয়ে দেবো আগে থেকে? না না, তুমি আসলে হলে ভুলে যাবে তো।
না না
নাহলে কিন্তু যেতে পারবো না ওপারে, কিন্তু ফেসে যাবো। এখন দিয়ে দিলে হবে না?
তো ফাইনালি চলে এলাম বেনুবনে। এই হচ্ছে বেনুবনের জেঠি। তো টোটাল সময় লাগলো
হ্যাঁ
ওই এক ঘন্টাও লাগেনি, অনেকটা কম, কম এক ঘন্টারও অনেকটা কমে চলে এলাম। তো এখানে নামবো, নেমে তারপর টোটো ধরবো।
ওই তো ব্যাগ, জঙ্গলে ব্যাগ আছে।
ওইটা আচ্ছা, পিপাটা আমাকে খেতে হবে, পিপা।
হ্যাঁ।
ফাইনালি চলে এলাম বেনুবনে। তো এটা হচ্ছে বেনুবন। তো এখানে লক্ষ্মীনারায়ণ ঠাকুর মন্দির। আর চলো এখানে একটু দেখে নিই এখানে কেমন বিশ্বকর্মা পুজো হচ্ছে। ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ঠাকুর হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো, আর এখানে ছোটোবেলায় একটা স্মৃতি আছে, কুমোরপাড়া গরু গাড়ি, আর এই রাস্তা দিয়ে এসেছি। তো এটা পুরোটা হচ্ছে বেনুবন এলাকা। তো এখানে সাগরমেলার সময় খুব প্রচুর ভিড় হয়। তো বেশি দেরি করবো না, টোটো রেডি আছে। তো চলো দেখা হবে আবার দিদার বাড়িতে। তো ফাইনালি আমাদের টোটো ছাড়লো এখান থেকে একটা পনেরোতে টোটো ছাড়লো। তো যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে দিদার বাড়িতে পৌঁছতে। তো চলো একবারে দিদার বাড়িতে গিয়ে দেখা হবে। তো ফাইনালি চলে এলাম দিদার বাড়ির কাছাকাছি, আর দু পাঁচ সেকেন্ডের পর টোটো থেকে নামবো। তো ওয়েদারটা খুব সুন্দর, এত সুন্দর ওয়েদার যেন পূজা পূজা মনে হচ্ছে। ওই যে প্রথমে এই গাছের গেটটা, এই এইখানে এইখানে। তো এই টোটোতে এসেছিলাম, এ হচ্ছে কাকিমা, তো এই হচ্ছে কাকুর বাড়ি। তো চলো টোটো থেকে ব্যাগটাকে নামিয়ে নিই। আগে
হ্যাঁ, আমি তার পয়সা মতো করে দিয়ে দিলাম।
তো দিদার বাড়িতে চলে এলাম, এবার খাওয়া দাওয়ার পালা, অনেকক্ষণ থেকে খিদে পাচ্ছে, রান্নাঘরে যাই। তো দিদার বাড়িতে রান্না হয়েছে এটা সবজি তরকারি, এখানটা দেখতে পাচ্ছ চিংড়ি, আর ওপারে নদীর মাছ, আর ঢেঁড়স ভাজি, আর ওদিকে হচ্ছে মাছের ভাজা। তো এইটা সবাই মিলে আমরা একসাথে খাবো। আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মাছের টক। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম, গঙ্গাসাগর যাচ্ছি, ওখানে বিশ্বকর্মা পুজো দেখতে। তো পূর্ণিমার এই চাঁদটা খুব অসাধারণ লাগছে, সবে সন্ধ্যা হয়েছে। তো আমরা কপিলমুনি আশ্রমের দিকে দু নম্বর রাস্তাতে যাচ্ছি। তো এখানে তো আমরা কিন্তু চলে এসেছি। তো যেখানে আমরা যাব এটা তার হচ্ছে প্রাচীর। তো এই প্রাচীরের ভেতরে আমরা প্রবেশ করব। খুব সুন্দর লাগছে। তো দিনের আলোতে কিন্তু রাতের আলো এক হয় না। তো চলো, ভেতরে মাইক টাইক বাজছে, এই শব্দ হচ্ছে, এই কাছাকাছি আমরা নামবো।
হ্যালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জ্যান্ত কমলা লেবুর গাছে কমলাগুলো হয়েছে। দেখো এইটুকু গাছে কতটাই কমলা হয়েছে, একেবারে জ্যান্ত কমলা লেবু অনেক হয়েছে। এটা বাতাবি, একদম খুব বড় বাতাবি। তো এইটা দেখে বুঝতে পারবে যে কমলা লেবু কিনা, বুঝতে পারছো? এটা হচ্ছে একদম ঝকঝকে সেই কাশ্মীরি কমলা লেবুলের মতো। আরও হয়েছে এখানে ছোট ছোট।
চারিদিকটা ঘুরে দেখলাম ও আপনাদেরকে দেখালাম। এই পরিবেশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে হয়ে সরাসরি যাব ঠাকুর মন্দিরে, তো ওখানে সন্ধ্যারতি হওয়ার পর বাড়ি যাব। তো চলো সন্ধ্যারতি একটু দেখে নিই কেমন হচ্ছে এখানে সন্ধ্যারতি, তারপর বাড়ি যাওয়ার পালা।
বাজনা পার্টি, বাজনা পার্টির দায়িত্বে যারা রয়েছে, ব্যান্ড পার্টির দায়িত্বে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, মন্দিরের সামনে চলে এসো, আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। উলিন করণ, উলিন করণ, আপনি একদম মন্দিরের সামনে আসবেন। উলিন করণ।
সারাদিনের এই বিশ্বকর্মা পুজো পরিক্রমা আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন, টাটা।